খতম, bye bye, tata, good bye, Gaya.
বাবা কিছু দিয়া যাও আল্লাহর রাস্তে, এই রমজান মাসে এক টিয়া দান করলে 70 টাকা পাওয়া যায়।
চাচা এক টিয়া দান করছি, এই যে 50, এই যে 20, 70 টিয়া নিলাম।
Wait wait my dear audience, একটু অপেক্ষা করেন, সামনে আরো মজা আছে। চলুন নেক্সট ভিডিও শুরু করা যাক।
খালি আটকায় দিছে রে। মাস্টার রমজান আসিল আর দিনটা শুক্রবার পড়ছিল, না হলে ইমাম সাহেবের জুতাটাও আমার পায়ে ফিট আছিল।
আপনারা যাই বলেন ভাই, চুর হইলেও ভাইয়ের নীতি ভালো আছে। ভাইয়ের শয়তানি দেখে আমার মনে হয় এখন শয়তানে আফসোস করতেছে যে কারে শয়তানি শিখায় গেলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ল নামাজটা পড়ে।
ভাই প্যান্টটা না পাক।
ধর এই যে প্যান।
ভাই আমি তো গোসল করি নাই।
ধর ভাই এই যে পানি।
ভাই গোসল তো করমু, গামছা নাই মুসমুকি দিয়া।
ধর এই যে গামছা।
এমন বন্ধু থাকলে ভাই নামাজ না পড়ে যাওয়ার কোনো চান্সই নাই। কোন দিকে যাই, যেই দিকে যাই বা সেই দিকে বিপদ, নামাজ না পড়ে এবার যাই বা কোন দিকে। এমন বন্ধু আপনাদেরও কি আছে? থাকলে জানান কিন্তু।
হ্যাঁ স্যার।
সকালে কল করলাম, তোর বউ ধরছে, কইলো তুই নাকি থালা বাসন ধুইতাছস, তারপরে তার কল ব্যাক করলি না।
না স্যার, আমি কল ব্যাক করছিলাম, আপনার বউ ধরছিল, পরে বললো যে আপনি বলে ভাত রান্তাছেন।
হ তাড়াতাড়ি অফিসে আয়।
একজন আরেকজনকে শরম দেওয়ার চেষ্টা করে, পরে দেখে দুইজন এক ঘাটের পানি খায়। আসলে ভাই আমি শুনছি বাংলার ঘরে ঘরে নাকি এরকম চলে, আপনার কি মনে হয়?
ফালতু কথা একদম কবি না।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
হ্যাঁ এত বড় কইজা এই রকমের রান্না হইলে সার পাই আরবো এ আদি।
হ ভাই আইতাছি, আজকে কোনো সান নাই ভাই, আজকে সব সমান হয়ে লাম। দৌড়ান ভাই দৌড়ান, আইতাছি।
তাই রে সমান হবাম, এ তোর আইলি না আমার লগে ল।
যা কমর গিরো ছুড়ি আর বাপ, এ কি হইছে রে?
মুড়ি মতে জিলাপি দিছে।
ভাই এত বড় কাজ করছে ভাই, আগে যদি আমি জানতাম তাহলে গ্রামের সব মানুষকে মাইকিং করে নিয়ে আসতাম ভাই, আগে বলবেন না কি কামটা করলো ভাই।
মুড়ি মতে জিলাপি দিছে।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है।
এই বন্ধু একটা সিগারেট দে তো। এ বন্ধু ও আনা সিগারেট নিবি? তোর বাপ যাবে বিদা ধরোই।
আরে দে দে, বাপ টাপ টাইম আছে নাকি?
বাচ্চাটা হুইল পাউডার। আব্বা
ভাই বেশি কিছু না ভাই, বলছিল বাপ টাপ দেখা টাইম আছে নাকি, এখন আর কি দৌড়ানি কায়া কই যে যায় কোনো স্টেশন নাই।
পীর বাবা, আমার সাদিয়ার সাথে সেটিং করে দাও।
এটা কখনোই সম্ভব না।
কেন?
সাদিয়ার পিছনে আমি 2 বছর ধরে ঘুরতেছি।
যেমন দরবেশ তেমন তার মুরিদ। কিন্তু ভাই এটা বুঝলাম না, সাদিয়াটাকে, যে সাদিয়ার জন্য মানুষ এত পাগল, সেই সাদিয়াকে আমার দেখার খুব ইচ্ছা ভাই।
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
ওই দোস্ত, প্রেম টেম করস না?
প্রেম এটা জিগাও কয়টার খেয়ে দিছি।
পিচ্চি কয় কি রে, পিচ্চির এত ক্ষমতা ভাই। যাই বলেন, আমার মনে হয় পিচ্চির মনের চেয়ে পিচ্চির দন বড়। আপনার কি মনে হয়?
তোমার নাম শ্রাবণী কেন রাখলো?
আরে আমি শ্রাবণ মাসে জন্মেছিলাম তো, তার জন্য ঠাকুমা আমার নাম শ্রাবণী রেখেছে।
বাহ, শ্রাবণ মাসে জন্মাইছো তাই তোমার নাম শ্রাবণী। তাহলে তুমি যদি মাঘ মাসে জন্মাতা তাহলে হতো।
ভাই মাঘ মাসে জন্ম হইলে কি নাম হইতো ভাই? আমি বলবো না, আপনারা বলবেন, আপনারাই বলেন। পরে ভাই কি নাম দেয় এটা আমরা শুনি।
মাঘ মাগিনি।
হাট বোকাচোদা।
তুই আমারে মারলি শালা মদ্দা মুখে।
ভাই নাম কিন্তু ভাই সম্পূর্ণ ঠিক বলেছে ভাই, এরপরেও চটা মারছে ভাই। আপনারা না জানি কি নাম সিলেক্ট করে রাখছেন ভাই, আপনাদেরকে পাইলে কিরকম মার দিত এটা ভাই আমার ধারণারও বাইরে।
মাগিনি।
হাট বোকাচোদা।
জান, অনেকদিন হয়েছে তোমাকে দেখি না, তুমি একটা ভিডিও কল দাও।
তোমার জান তো দেখি রিপ্লাই দিতেছে না।
না, রিপ্লাই এখনই দিব।
এখনো তো রিপ্লাই দিতেছে না, মনে হয় তোমার জানের আম্মু চলে আসছে।
ওর জানের এমন আম্মু আসছে, রিপ্লাই দিলেও বিপদ না দিলেও বিপদ, এবার শালাই যাইবে কই?
তুমি আমার যত যাই বলো আমি তোমার পছন্দের ছেলের বিয়ে করতে পারবো না, কারণ আমি রাতুলরে ভালোবাসি। তুমি যদি আমার বেশি জোর করো তাহলে রাতুল কলে আছে, আমি রাতুলের লগে পালাই যাবো। আরে মা আমার কথাটা হুন, তুই একবার পোলার ছবিটা দেখ। না বাবা আমি দেখতে চাই না, আমি রাতুলের মন থেকে ভালোবাসি। এইটা অন্তত হুন যে পোলাই কি করে। কি করে? পোলাই বিরাট বড় তরমুজ ব্যবসায়ী। ওই কিরে ওই কিরে মধু মধু কে তরমুজ দেখে। রাতুল, ছোটকাল থেকে আমার বাবা আমার কষ্ট করে মানুষ করছে, তো আমি আমার বাবার মনে কষ্ট দিতে পারবো না। ব্রেকআপ। বাবা আমি রাজি।
আচ্ছা ভাই, আপনার কি মনে হয় বাংলাদেশে কত পার্সেন্ট মেয়ের চরিত্র এরকম? অবশ্যই জানাবেন। আর ভাই এখন আমি চিন্তা করছি ভাই, সামনের রোজা থেকে আমিও তরমুজ ব্যবসা করব, কারণ সামনে রোজার পরে নিয়ত করেছি আমিও একটা সুন্দরী বউ বিয়ে করব।
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
আরে মামা দেখ, একটা পরি যেতেছে। মামা কেমনে দিলি, কেমনে আমার শিখা?
শিখবি আতরাম নে কর, আর জিব্বার তলে দে ফুমার।
তাহলে মামা দিলাম। হ্যাঁ।
আর মনে থাকলে ভাই আমিও আর কাউকে বাঁশি বাজানি শিখাবো না ভাই। যদিও সত্যি কথা বলতে আমি নিজেও বাঁশি বাজানি পারি না ভাই। আপনারা কি কিছু শুনছেন ভাই? শুনলেও ভাই অপমান করেন না।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
শোন, আমরা এই জায়গায় সবাই এখন ডুব দিমু, ঠিক আছে? ডুব দেওয়ার পর যে সবার আগে উঠে যাবো সেই আমগো ট্যুরের পুরো টাকা দিব, ঠিক আছে? ঠিক আছে। আচ্ছা, রেডি, 1 2 3।
2 hours later. ভাই এমন বন্ধু বান্ধব ভাই আমি আমার লাইফে দেখি নাই ভাই। পানিতে ডুইবা মারা যাইবো, এরপরেও ভাই ট্যুরের টাকা দিব না।
2 hours later.
So guys, ভিডিওটা কেমন লাগলো? আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন।